আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন, এই রেসিপিটা আমি করব। তো আমি কীভাবে করবো এই রেসিপিটা, ফ্রোজেন করা সিম দিয়ে। তো আমার সাথেই থাকুন। এই সিমটা কিন্তু এখন অবশ্য এতটা পাওয়া যায় না, আমি এই ফ্রিজে রেখেছিলাম। তো আমি এটা কীভাবে রান্না করছিলাম, এভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে মাছ দিয়ে। তো আমার পুরো ভিডিওটার সাথেই থাকুন। আজকের ভিডিওটা আমার এত বড় না, 5 মিনিটের মতন, তো দেখে নেবেন আপনারা প্লিজ। তো চলুন, এই যে ফ্রিজে আমি রেখেছিলাম, যে যখন শীতকালে ছিল তখন আমি কিছুটা সিম রেখে দিয়েছিলাম হালকা সিদ্ধ করে চিনি দিয়ে। তো এই যে এখন এখান থেকে আমি এগুলো নিয়ে নিয়েছি সিমগুলো, আর সাথে থাকতেছে মাছ। এই যে এখানে মাছের মাথা, লেজ দিয়েছি, আর ফিশ নিয়েছি দুইটা, আর দুইটা আলু নিয়েছি। তো চলুন রান্নাতে চলে যায়। তো এই রান্নাটা কষাই কিন্তু রান্না করা যায়। তো আমি চুলাতে এই ডেস্কিটা বসাই দিছি, এখানে এখন সাদা তেল দিয়ে দিলাম। তো হালকা কষাইয়ে তারপরে মাছগুলো দিব, যেমন কষাই রান্না করে এরকম আর কি, যেরকম হাত দিয়ে মেখে রান্না করি ওরকম মতন রান্না করবো। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে লবণ দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম পানি করা। আর এখানে পানি দিয়ে দিলাম যেন মাছগুলো কষে যায় আর পেঁয়াজটা যেন পুড়ে না যায়। তো বেশি ভাজা ভাজা করে নিয়ে আমি পেঁয়াজ হলুদ দিয়ে দিব আর মরিচ গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ করে। কারণ বললাম যে আমি হাত দিয়ে মেখে রান্না করতাম, তো হাঁড়ি চুলাতে বসে রান্না করতেছি, সেজন্য আমি এত পেঁয়াজটা ভাজা ভাজা করি নাই। আপনারা চাইলে হাত দিয়ে মেখে রান্না করতে পারেন। তো এই যে বলক আসার পরে পানি আমি এখানে যেগুলোতে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কষাই নিব আগে, তারপরে সিম আলুগুলো কষাবো। এই মাছটা কিন্তু একদম জেতা মাছ, মাছের পিসগুলো আমি বোনা করেছি, তো এটা আপনাদের মাঝে শেয়ার করি নাই, আর এটাই আপনাদের এখানে শেয়ার করতেছি সিম দিয়ে। এটা মাছটার নাম জিজ্ঞেস করা হয় নাই ঘরে, এটা অবশ্যই বলবেন আপনারা জানলে। এটা যত সম্ভব কালো পুইনা না হয় রুই মাছ হবে। তো এই যে আমি কষাই নিয়েছিলাম ঢেকে দিয়ে, এখন মাছগুলো একে একে তুলে নিব। এই জুলটা এতটুকু পরিমাণ করে দিতে হবে যেন সিম আলু কষে যায় এরকম করে। তো এখন মাছগুলো একে একে তুলে নিচ্ছি আমি, এই যে তুলে নিতেছি আমি মাছগুলো। তো কারো কাছে যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন আপু ভাইয়েরা।
ছোট ভিডিও দেই, তারপরে আপনারা অনেকে এই ভিডিওটা ভালো করে দেখেন না, এরকম কেন করেন? আমি তো আপনাদের ফুল ভিডিও দেখে দিই, বড় ভিডিও হলেও ছেড়ে দিয়ে হলেও দেখে দিই। প্রথমে একটা লাইক দিয়ে দিই, পরে ভিডিও শেষে কমেন্টস করি। তো আলু দিয়ে দিলাম আর সিমগুলো দিয়ে দিব। এখন এই যে নেড়ে চেড়ে ডেকে দিব, কষায় নিব। তা আমি যদি কাজ কাম থাকে, কোনো আপুরা ভিডিও দেয় 10 মিনিট, 12 মিনিট, 13 মিনিট, 14 মিনিটও দেয়, তো তাদের ভিডিওটা আমি লাইক দিয়ে কমেন্ট করে বলে দিই যে আপু অন করে রেখেছি, তখন হয়তো কাজ থাকে সেজন্য আমি চালু করে রেখে দিই। তো এই যে কষাই আসতেছে, এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব। বেশি নাড়া যাবে না, কারণ এগুলো ফ্রিজে রেখেছিলাম তখন কিন্তু এটা সিদ্ধ করে রাখা হয়েছে, অল্প করে সিদ্ধ করে রেখেছিলাম চিনি দিয়ে, তো সেই জন্য এটা বেশি লাড়লে বিচিগুলো বের হয়ে যাবে। তো ডেকে দিলাম পানি দিয়ে। তো এই যে ডাকনা খুলে এখন আমি দিয়ে দিলাম টমেটোগুলো আর মাছগুলো উপরে দিয়ে সুন্দর করে আবারও ডেকে দিব। মাছগুলো বসে দিলাম। তো এরকম এই ফ্রোজেন করা সিম যারা রাখছেন ফ্রিজে, তো এইভাবে করে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর অনেকে তো যারা রাখেন তারা তো জানেন অবশ্যই, যারা জানেন না তাদেরকে বলে দিলাম, যদি রাখতে চান কোনো সময় সামনের বছর তো আবার আসতেছে সিমের দিন, তো এইভাবে করে রান্না করে নেবেন কম নাড়াচাড়া করে। তো এই যে মাছগুলো দিয়ে আমি ডেকে দিলাম। তো লাস্ট পর্যন্ত থাকুন, দেখুন কত সুন্দর হয়েছিল রান্নাটা। তো এই যে রান্না শেষ, কত যে সুন্দর লাগতেছে এত বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর হয়েছে রান্নাটা। আর সিমগুলো একদম বেশি বেশি সিম, একদম বেশি আছে, পেট ভরা বেশি এগুলোতে। তো জানি না এই পর্যন্ত কেউ আছেন কি না, যদি থেকে থাকেন অনেক অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর যদি লাইকটা দিতে ভুলে যান প্লিজ লাইকটা দিয়ে দেন। যারা দিচ্ছেন লাইকটা দিয়ে ভিডিও দিতেছেন তাদেরকে তো অনেক অনেক দোয়া মন থেকে। তো আর কি বলবো, আর বলবো না লাইকের কথা, ভালো লাগলে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।